নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষরাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে 21 সেপ্টেম্বর রবিবারের এই সূর্যগ্রহণ থেকে 12টি বড় ঘটনা আপনাদের জীবনে ঘটতে চলেছে। একেবারে যেন এই সূর্যগ্রহণ থেকে 5টি দিনের মধ্যে পরিবর্তন আপনারা খুঁজে পাবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারেই প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আপনি যেদিকে যাবেন সেদিকেই যেন সাফল্যের পথগুলো বেছে নিতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে চিন্তায় ছিলেন, এবার চিন্তামুক্ত হতে পারবেন, কারণ এই সূর্যগ্রহণ থেকে একেবারে আপনার ভাগ্যটা বদলে যেতে চলেছে। আপনার রাশির ঠিক পঞ্চম ঘরে এই গ্রহণ কিন্তু লাগতে চলেছে। তাই বছরের এই দ্বিতীয় সূর্যগ্রহণ থেকে বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা লাভের সূত্রগুলো তৈরি হতে পারে, কিংবা আপনারা যে জায়গায় চিন্তা নিয়ে বসে রয়েছিলেন এবার চিন্তামুক্ত হতে পারবেন। তাই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ। আর এই বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ থেকে যেন আপনি আপনার প্রতিটি কাজে অগ্রগতি খুঁজে পাবেন। যে কাজগুলো আটকে রয়েছিল, যে কাজে আপনি বাধা নিয়ে বসে রয়েছিলেন, বিভিন্ন মানসিক প্রেসার কিংবা বিভিন্ন মানসিক টেনশন নিয়ে আপনারা বসে রয়েছিলেন, এবার কিন্তু সেই সকল কাজকর্মের ক্ষেত্রে আপনারা টেনশন মুক্ত হতে পারবেন। এগিয়ে যাওয়ার বিভিন্ন রাস্তা খুঁজে পাবেন। স্বয়ং সূর্যদেবের কৃপা আশীর্বাদে আপনারা লাভবান হবেন। আর এই একেবারে 21 সেপ্টেম্বর রবিবারের সূর্যগ্রহণ থেকে 5টি দিনের মধ্যে যেন আপনি নতুন নতুন সুযোগ পাবেন। যত তাড়াতাড়ি আপনি নিজেকে বদলাতে পারবেন, যত তাড়াতাড়ি আপনি সুযোগের সদ্ব্যবহারগুলো করতে পারবেন, তত কিন্তু আপনারা এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। তো কোন কোন জায়গায় আপনাদের পরিবর্তন আসবে, কোন কোন জায়গা থেকে আপনারা আয় ইনকামের পথগুলো খুঁজে পেতে পারেন, তার পাশাপাশি কিন্তু আপনারা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে ভালো ভালো কাজকর্মের সুযোগ সুবিধাগুলো পেতে পারেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই এই ভিডিওটা বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা সাফল্যের পথগুলো খুঁজে পেতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই আপনারা দূর করে ফেলতে পারবেন। আর একেবারে সূর্যগ্রহণ থেকে 5টি দিনের মধ্যে পরিবর্তনের সূত্রগুলো একের পর এক আপনারা খুঁজে পেতে চলেছেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের চাকরি বাকরির জায়গায় পরিস্থিতির কিছু সমস্যা নিয়ে বসে রয়েছিলেন, সেক্ষেত্রে কিন্তু এবার চাকরি বাকরির ক্ষেত্রে অনুকূল ফলাফলগুলো আপনারা প্রাপ্তি করতে পারবেন। যে কোনো ধরনের কাজবাজের ক্ষেত্রে আপনি অগ্রগতি খুঁজে পাবেন। যে কাজগুলো আটকে রয়েছিল কিংবা যে কাজগুলো বাধার মধ্যে রয়েছিল, সেই বাধাদায়ক কাজগুলোকে এবার কিন্তু আপনারা এগিয়ে দিতে পারবেন। অর্থাৎ একেবারে 21 সেপ্টেম্বর রবিবারের এই সূর্যগ্রহণ থেকে 5টি দিনের মধ্যে আপনি স্বস্তি খুঁজে পাবেন। যে কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরি কাজকর্মের ক্ষেত্রে আপনি শুভ সংযোগ পেতে চলেছেন কিংবা শুভ ফলাফলটা আপনারা লাভ করতে পারবেন। ইতিমধ্যে যারা কোনো আটকে থাকা কাজ নিয়ে চিন্তায় ছিলেন, তারা কিন্তু এবার আটকে থাকা কাজকর্মের ক্ষেত্রে অগ্রগতি পেতে পারেন। তাই বিশেষ এই সময় একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি এই সময় যদি বেকার রয়েছেন, বেরোজগার রয়েছেন, তাহলে কাজকর্মের ব্যাপারে নতুন নতুন সুযোগগুলো পেতে পারেন। নতুন নতুন চিন্তাধারার মাধ্যমে এগিয়ে যাওয়ার পথটিকে আপনারা বেছে নিতে পারবেন। আপনারা সহকর্মীদের সাপোর্ট সহযোগিতা পাবেন কিংবা আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিক থেকে এই সময় আপনারা সাপোর্ট সহযোগিতাগুলো পেতে পারেন, যার মাধ্যমে একের পর এক সাফল্যের পথগুলো খুঁজে পাবেন, একের পর এক এগিয়ে যাওয়ার রাস্তাটাকে আপনারা বেছে নিতে পারবেন। আপনি যদি বিদেশে কিংবা বাইরে যেতে চাইছেন, তাহলে কিন্তু বিদেশে কিংবা বাইরে যাবার যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হতে পারে। আপনি বিদেশে যেতে পারবেন, বাইরে যেতে পারবেন। বিশেষত আজ থেকে একেবারে 5টি দিনের মধ্যে, সূর্যগ্রহণ থেকে একেবারে 5টি দিনের মধ্যে আপনারা পরিবর্তন খুঁজে পাবেন। নতুন নতুন উৎস থেকে বিভিন্ন সুযোগ আসতে পারে। আপনি কোনো ধরনের চাকরি বাকরি কিংবা কাজকর্মের জন্য ইন্টারভিউর কোনো ডাক পেতে পারেন। আপনি কোনো উচ্চ স্তরে কাজকর্ম করার মতো যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পেতে পারেন। তাই বিশেষ এই সময় যারা পড়াশোনা শেষ করে বসে রয়েছেন, চাকরি বাকরি খুঁজছেন, তারা কিন্তু খুব শীঘ্রই এবার কোনো না কোনো চাকরি বাকরি কাজকর্মের খোঁজ খবরগুলো পেয়ে যেতে পারেন। আপনি কোনো ব্যবসাপাতির দিক থেকে মনোসংযোগ বাড়াতে পারবেন। নতুন নতুন ব্যবসাপাতিগুলো শুরু হতে পারে কিংবা পুরনো ব্যবসাপাতির ক্ষেত্রে যারা উদ্বেগের মধ্যে রয়েছেন, তারা কিন্তু এবার পুরনো ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তনগুলো পেতে পারেন। তাই কেরিয়ারের দিক থেকে সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। যত আপনি এগিয়ে যাবেন কিংবা যত আপনি মাথা ঠান্ডা রেখে প্রতিটি জায়গায় আপনি সঠিকভাবে সঠিক কাজ করে যেতে পারবেন, আজ থেকে একেবারে 5টি দিনের মধ্যে, অর্থাৎ এই 2025 সালের দ্বিতীয় অর্থাৎ শেষ সূর্যগ্রহণ থেকে একেবারে 5টি দিনের মধ্যে আপনি সাফল্য খুঁজে পাবেন কিংবা আপনার জীবনে আপনারা পরিবর্তনের রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। আপনি এই সময়ে আপনার জীবনে যে চলমান বাধা নিয়ে আপনি চিন্তায় ছিলেন, এবার দেখবেন সেই চলমান বাধাগুলোকে আপনারা দূর করে ফেলতে পারছেন। তার পাশাপাশি আপনারা নতুন নতুন ব্যবসাপাতি যেমন শুরু করতে পারছেন, পুরনো ব্যবসার ক্ষেত্রেও সাফল্যের পথগুলো খুঁজে পাচ্ছেন। আর আপনারা বিশেষ করে একেবারে এই সূর্যগ্রহণ থেকে একেবারে 5টি দিনের মধ্যে টাকা পয়সার আনাগোনা লক্ষ্য করতে পারবেন। যারা টাকা পয়সার অভাব অনটন নিয়ে ভুগছিলেন কিংবা আপনারা কোনো অর্থনৈতিক সংকট নিয়ে যদি চিন্তায় ছিলেন, তাহলে একেবারে আপনার চিন্তাটা আপনি দূর করতে পারবেন। টাকা পয়সার আনাগোনা লেগে থাকবে, কারণ সূর্যের এই প্রভাব, সূর্যগ্রহণের এই তেজস্বী প্রভাব আপনার জীবনটাকে একেবারে বদলে দিতে পারে, জীবনে নানান ধরনের সুখ শান্তিগুলো নিয়ে আসতে পারে। আপনি অবশ্যই আপনার লোন ধারগুলোকে পরিশোধ করতে পারবেন, সুযোগ সুবিধাগুলো খুঁজে পাবেন। তবে যত তাড়াতাড়ি আপনি সুযোগের সদ্ব্যবহার করবেন, সাফল্যের অন্যতম পথগুলো আপনারা বেছে নিতে পারবেন। কারণ আপনার রাশির পঞ্চম ঘরে এই সূর্যগ্রহণের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব, যেটার কারণেই আপনারা প্রভাবিত হতে চলেছেন, যেটার কারণেই উন্নতির পথগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। আপনি ইতিমধ্যে আপনার প্রেম সম্পর্কের মধ্যে পরিবর্তন খুঁজে পাবেন। যারা প্রেম জীবন নিয়ে চিন্তায় ছিলেন, আপনি আপনার প্রেম সঙ্গীর সঙ্গে কোনো ঝগড়াঝাটি কিংবা অশান্তি নিয়ে যদি রয়েছিলেন, এবার কিন্তু আপনার প্রেম সম্পর্কের মধ্যে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন। প্রেম সম্পর্কের মধ্যে যে জটিলতা রয়েছিল, সেই জটিলতাগুলোকে একেবারে আপনারা দূর করতে পারবেন। তো প্রেম জীবনের ক্ষেত্রে কিন্তু সময়টা গুরুত্বপূর্ণ হতে চলেছে, সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ হতে চলেছে। আপনি লক্ষ্য করতে পারবেন যে আপনার যে কোনো অবিবাহিত জীবন থেকে আপনি কিন্তু বিবাহিত জীবনে প্রবেশ করতে পারবেন। তাই এই সময় এবং এই বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিংবা আপনার জীবনের জন্য অত্যন্ত প্রভাবশালীপূর্ণ। আপনি যত তাড়াতাড়ি নিজেকে বদলানোর চেষ্টা করবেন, বদল আপনারা খুঁজে পাবেন। আর আপনি বিবাহিত জীবনে থাকলে আপনার জীবনসঙ্গীর সাপোর্টের মাধ্যমে ধীরে ধীরে এগিয়ে যেতে পারবেন। জীবনসঙ্গীর সাপোর্টের মাধ্যমে আপনি প্রভাবশালী পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আপনি যদি কোনো অভাব অনটনে পড়ে থাকেন, তাহলে আপনার জীবনসঙ্গীর সাপোর্টের মাধ্যমে সেই অভাবগুলোকে দূর করতে পারবেন, কিংবা জীবনসঙ্গীর সাপোর্টের মাধ্যমে আপনি কোনো বিপদ থেকে বেরিয়ে আসতে পারবেন। তাই আজ থেকে একেবারে 5টি দিন এই 2025 সালের সূর্যগ্রহণ থেকে দ্বিতীয় সূর্যগ্রহণ 21 সেপ্টেম্বর রবিবারের এই দ্বিতীয় সূর্যগ্রহণ থেকে যেন 5টি দিন খুব গুরুত্বপূর্ণ, যেন 5টি দিন খুব প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আপনি নিশ্চিত আপনার জীবনের সমস্ত শান্তি আপনি খুঁজে পাবেন। পারিবারিক বিষয়ে কিন্তু অগ্রগতি হবে, পরিবার নিয়ে চিন্তা ভাবনা দূর হবে। পারিবারিক বিষয়ে যে জটিলতা কিংবা ঝগড়াঝাটি অশান্তি নিয়ে যারা চিন্তিত রয়েছিলেন, এবার কিন্তু পারিবারিক বিষয়ে জটিলতা অশান্তি দূর করতে পারবেন। পরিবারের সদস্যদের মধ্যে একটা একতা আপনি খুঁজে পাবেন। আপনার ভাই বোনেদের দিক থেকে সাপোর্টগুলো খুঁজে পাবেন, কিংবা আপনি আপনার বাবা মায়ের দিক থেকে সাপোর্টগুলো খুঁজে পাবেন, যেটার জন্য পারিবারিক পরিস্থিতি একেবারে মজবুত হতে চলেছে।
আপনি যদি পরিবার নিয়ে কোনো চিন্তায় রয়েছিলেন, পরিবার নিয়ে যদি কোনো ঝামেলায় জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু পারিবারিক ঝামেলাগুলো মিটে যেতে চলেছে। সন্তানদের দুরন্তপনা কিংবা বেপরোয়া আচরণ নিয়ে যদি আপনি নাজেহাল হয়ে রয়েছিলেন, তাহলে এই সূর্যগ্রহণ থেকে আপনি সব কিছুর পরিবর্তন খুঁজে পাবেন। সন্তানদের জন্য আপনি গর্বিত হতে পারেন। আপনি এই সময়ে আপনার শারীরিক বিষয়ে পরিবর্তন খুঁজে পাবেন। স্বাস্থ্য নিয়ে যারা চিন্তায় ছিলেন তারা কিন্তু এবার শারীরিক বিষয়ে পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। আপনি সুস্বাস্থ্য খুঁজে পাবেন। আর অত্যন্ত শুভ সময় এই সময়টিকে বলা যেতে পারে। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে 21 সেপ্টেম্বর রবিবারের এই সূর্যগ্রহণ থেকে 5টি দিনের মধ্যে 12টি বড় ঘটনা ঘটবে আপনাদের জীবনে, যেটার মাধ্যমে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সকল বাধা কিংবা সমস্যাগুলোকে দূর করতে পারবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।